শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন শাহরু রমাজান, পবিত্র মাহে রমজান মাস, ওই মাস যেই মাসের ভিতরে আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ তাআলা পবিত্র আমার কালামুল্লাহ শরীফ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে অনলি ওয়ান এক পিস কিতাব এই কোরআনুল কারীম, কোরআন শরীফ। এই কোরআনুল কারীম এমন একটি কিতাব, কোরআন শরীফ এমন একটি কিতাব যার মধ্যে বিন্দু মাত্র শক সন্দেহ ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভুল আছে নাকি বলেন? ভুল আছে? আল্লাহ নিজেই বলছেন লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহ শক সন্দেহটুকু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে কিন্তু আসমানি কিতাবগুলো নাজিল করেছিলেন। যেমন এই কোরআনুল কারীম রমজান মাসে নাজিল করেছেন, কোন দিনে কখন নাজিল করেছেন? আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরে এই পবিত্র কোরআন শরীফ নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম প্রথম আসমানে এটা নাজিল করেছেন লাইলাতুল কদরে। ওখান থেকে তেইশ বছর যাবত সময় সাপেক্ষে প্রয়োজন অনুযায়ী আল্লাহ তাআলা যখন যেটা প্রয়োজন একশত চোদ্দটা সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কিংবা কম বেশি এই কিছু আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কোরআনুল কারীম হলো হুদাল লিন-নাস, কোরআনটা হচ্ছে মানুষের জন্য হেদায়েত, পথ প্রদর্শক। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলি হুদাল লিন-নাস, নাস মানে কি? মানুষ। নাস মানে কি যারা বলেন তো? মানুষ। হুদাল লিন-নাস মানে মানুষের জন্য এই কোরআন কারীম হলো হেদায়েত। মানুষ কাদেরকে বলা হয়? আমরা কি মুসলমান যারা, আমরা এখানে মানুষ? হিন্দুরা কি মানুষ নয়? বৌদ্ধরা মানুষ না বলেন তো? অর্থাৎ যারাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার জেলে তাঁতি, চাষাড়ু দাবাড়ু জুয়াড়ু, মোদারু মোচাড়ু গাজাড়ু, doctor master helper contractor driver, চাকর চাকরানি ফকির ফকিরানি, এতিম মিসকিন অনাথ অনাথিনী, পথে পড়া আধামরা কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার চৌকিদার রোফাদার দোফাদার জমিদার তালুকদার মেম্বার চেয়ারম্যান, আপার লেভেলের ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট পারসন ব্যক্তি অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার, আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ হেফাজত গণফোরাম কংগ্রেস, কালো ধোলা নারী পুরুষ বুড়া জুয়ান চিকন মোটা ধনী গরিব, চরমনাই সরসিনা ফুরফুরা উজানিয়া মুকাম্মিয়া রাজারবাগি সুরেশ্বরী এনায়েতপুরি মাইজ ভান্ডারি পাঙ্গাসি ইত্যাদি ইত্যাদি, যে বা যাহারা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিবে, সে যদি আল্লাহর কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করে সিলিন্ডার করে কোরআন তাকে হেদায়েত দিয়া নাজাত দিয়া সঠিক পথের রাহনুমাই করে রাস্তা দেখাইয়া জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ কোন। এই জন্য কোরআন মানা লাগবে না লাগবে না? পবিত্র রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন বেশি বেশি করে পড়ার দরকার। এই জন্য আসেন আমরা কোরআনের আজমত করি, ইজ্জত করি। আর পবিত্র মাহে রমজান মাসের রোজা, এই রোজাটা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ বলেন।
সিয়ামু জুন্নাতুম মিনান নার, আল্লাহ রাসূল বলছেন রোজা হলো জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল। এই যে আপনাকে আমাকে যদি কেউ যদি মারতে আসে, আমরা হাতটাকে ঢাল হিসেবে ব্যবহার করি, প্রোটেক্ট দেই, ঠিক না? পুলিশ আপনারা দেখছেন, পুলিশকে যখন ইট পাটকেল মারা হয়, তারা একটা হাতের মধ্যে ঢাল থাকে, এইভাবে এইভাবে তারা প্রতিহত করে। ঠিক অনুরূপ ভাবে এই রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন কোনো মানুষকে জাহান্নামের আগুন আগ্রাসন করার জন্য, পাকড়াও করার জন্য আসবে, এই রোজার নামক এই আমলটা তার সামনে দাঁড়িয়ে যাবে আর জাহান্নামকে দূরে সরে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আসেন, পবিত্র মাহে রমজান মাসের রোজাগুলো আমরা যথাযথভাবে আদায় করি, তারাবির নামাজগুলো আদায় করি, এই মাসে বেশি করে দান সদকা করি, যাকাত দেই, ফিতরা দেই, মানুষের প্রতি সহানুভূতি দেখাই, মানুষের প্রতি আমরা রহমদেল হই। এক টাকা দান করলে যেহেতু সত্তর টাকার সওয়াব, একটা ফরজ আদায় করলে যেহেতু একশোটা ফরজের সওয়াব, এই জন্য বেশি বেশি করে আমরা নেক আমলগুলো করব। আল্লাহ তাআলা আমি সহ আপনাদেরকে সকলকে এই নেক আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।